এই টুনটুন, এই বলটা এদিকে দে।
খরগোশ, এই নে বল।
এরপর টুনটুন খরগোশকে বল দেয়, কিন্তু খরগোশ বলটা ধরতে না পেরে বলটা হঠাৎ দূরে কোথাও পড়ে যায়।
একে খরগোশ, সামান্য এই বলটাই ধরতে পারলি না, এখন বলটা যে কোথায় গেল, চল খুঁজি।
টুনটুন, ওই যে হরিণ আঙ্কেল, চল হরিণ আঙ্কেলকে বলি আমাদের বলটা দেখেছে কিনা।
হ্যাঁ খরগোশ, চল।
এরপর টুনটুন আর খরগোশ হরিণের কাছে চলে যায়।
হরিণ আঙ্কেল, হরিণ আঙ্কেল, আপনি কি আমাদের বল দেখেছেন? আমার খাওয়ার সময় বিরক্ত করতে এসেছিস? দাঁড়া। হ্যাঁ দেখেছি, ওই পথ দিয়ে একটু সামনে এগিয়ে যাবি, তাহলে বল দেখতে পাবি।
আচ্ছা ঠিক আছে হরিণ আঙ্কেল।
এরপর টুনটুন আর খরগোশ ওই পথ দিয়ে একটু সামনে যেয়ে বল খুঁজতে থাকে।
আমার মিথ্যে কথা বলতে দারুণ মজা লাগে, এখন খোঁজ তোরা বল।
এরপর হরিণ সেখান থেকে চলে যায়, আর অন্যদিকে টুনটুন আর খরগোশ বল খুঁজে পায় না।
এখানে তো আমাদের বল নেই, তার মানে হরিণ আঙ্কেল আমাদের মিথ্যে কথা বললো।
আমাদের সাথে মিথ্যে কথা বলা? হরিণ আঙ্কেলকে তো দেখে নিব। চল টুনটুন, আমরা আমাদের বাসায় চলে যাই।
হ্যাঁ রে খরগোশ, চল।
এরপর টুনটুন আর খরগোশ তাদের বাসায় চলে যায়, আর এভাবেই সেই দিন কেটে যায়। পরের দিন টুনটুন আর খরগোশ খেলতে থাকে, আর খেলতে খেলতে সেই হরিণকে দেখতে পায়।
টুনটুন, হরিণ আঙ্কেলকে তো পেয়েছি, চল আমার সাথে।
এরপর টুনটুন আর খরগোশ হরিণের কাছে চলে আসে।
হরিণ আঙ্কেল, আপনি ঘাস খাচ্ছেন? হ্যাঁ রে, ঘাস খাচ্ছি। তোরা আজও এসেছিস? হরিণ আঙ্কেল, আপনি আপেল খাবেন? হ্যাঁ হ্যাঁ খাবো, দে আমাকে। তাহলে আগে বলেন, এই আপেলের রং কি? কেন, এই আপেলের রং তো লাল। আরে না না, এই আপেলের রং তো গোলাপি, আর আপনি যে ঘাসও খাচ্ছেন সেটাও গোলাপি। ধর, তোরা এসব কি আবল তাবল বলছিস?
আমাদের কথা বিশ্বাস হচ্ছে না তো, আপনি নিজে দেখিয়ে দেখুন।
হ্যাঁ, ঘাসের রং তো গোলাপি।
এই তো আপনি ঠিক ধরতে পেরেছেন, প্রকৃতি মাতার গোলাপি রং অনেক পছন্দ, আর এসব সবুজ রং দেখে বিরক্ত হয়ে গেছে, তাই প্রকৃতি মাতা সবকিছু গোলাপি করে দিয়েছে।
হ্যাঁ, আমি তো সবকিছু গোলাপি দেখছি। আপনি যদি মানে সবাইকে বলতে পারেন আর বিশ্বাস করাতে পারেন যে সবকিছু গোলাপি রঙের, তাহলে আমি প্রতিদিন আপনাকে এত সুস্বাদু সুস্বাদু আপেল খাওয়াবো। ঠিক আছে, এখন থেকে আমি সবাইকে বলে বেড়াবো।
এরপর হরিণ সেখান থেকে চলে যায়, আর টুনটুন ও খরগোশ অনেক জোরে জোরে হাসতে থাকে।
বাহ, আপেলটা অনেক মজা। এমন আপেল প্রতিদিন পেলে কতই না মজা হবে।
এরপর হরিণ আপেল খেতে থাকে আর সেখানে শিয়াল আসে।
কি রে হরিণ, তুই আবার কবে থেকে আপেল খাওয়া শুরু করলি?
গোলাপি ঘাস খেতে ভালো লাগে না, তাই আপেল খাচ্ছি।
গোলাপি ঘাস মানে? ঘাস তো সবুজ হয়।
না না, গোলাপি।
আরে বোকা, ঘাস সবুজ।
তোকে বলেছে ঘাস তো গোলাপি।
এরপর হরিণ আর শিয়ালের মাঝে ঝগড়া লেগে যায়। অন্যদিকে টুনি ওই পথ দিয়ে যেতে থাকে।
এ কি, হরিণ দাদা আর শিয়াল দাদা এভাবে ঝগড়া করছে কেন? গিয়ে দেখি তো।
এরপর টুনি হরিণ আর শিয়ালের কাছে চলে আসে।
কি হয়েছে তোমাদের? তোমরা এভাবে ঝগড়া করছো কেন?
এরপর শিয়াল টুনিকে সব কথা খুলে বলে।
এই সামান্য বিষয় নিয়ে তোমরা ঝগড়া করছো? শিয়াল দাদা, তুমি তো শিয়াল, তোমার মাথায় তো অনেক বুদ্ধি থাকার কথা। তোমার মাথায় এত বুদ্ধি থাকতেও অন্যের কথা বিশ্বাস করে ঝগড়া করছো?
সত্যি তো, আমি তো এত কিছু ভাবিনি। এই হরিণের সাথে সাথে আমার মাথাটাও খারাপ হয়ে গিয়েছিল।
গোলাপি রং, গোলাপি রং, ঘাস হচ্ছে গোলাপি রং, গোলাপি রং।
এসব বলতে বলতে হরিণ সেখান থেকে চলে যায় আর শিয়ালও তার বাসায় চলে যায়। টুনি জাল নিয়ে নদীতে মাছ মারতে আসে আর মাছ মারতে মারতে টুনি এক কান্নার আওয়াজ শুনতে পায়।
এ কি, কে এভাবে কান্না করছে? ওইখান থেকে তো কান্নার আওয়াজ আসছে। কে কান্না করছে? গিয়ে দেখি তো।
এরপর টুনি জলপরীর কাছে চলে যায়।
এ কি জলপরি, তুমি কান্না করছো কেন? ও মা, তোমার শরীরে তো অনেক আঘাতের চিহ্ন। তোমাকে এক্ষুনি ওষুধি পাতা লাগিয়ে দিচ্ছি আমি, দাঁড়াও।
এরপর টুনি বন থেকে ঔষধি পাতা এনে জলপরীর আঘাতে লাগিয়ে দেয়। তোমাকে অনেক ধন্যবাদ টুনি, এখন আমার শরীর অনেকটাই ভালো লাগছে।
কিন্তু জলপরি, এই আঘাত তুমি কিভাবে পেয়েছো?
হ্যাঁ টুনি, আমি তোমাকে সব বলছি। একদিন জলমাতা আমাকে একটা জাদুর কলম উপহার দেয়। এই নে জলপরি, এটা হচ্ছে এক জাদুর কলম, এটা তোর অনেক উপকারে আসবে। আর এই নে মণিমালা, এটাও একটা জাদুর পেন্সিল, এই পেন্সিলটাও অনেক উপকারে আসবে। এই বলে জলমাতা তার ঘরে প্রবেশ করে আর জলপরি তাদের মতো চলে যায়।
জলপরীকে কত সুন্দর একটা কলম উপহার দিল, আর আমাকে এই পেন্সিল দিল। এই পেন্সিল দেখতে একদম বাজে, আমার তো ওই কলমটাই লাগবে।
এরপর মণিমালা আমার কাছে আসে।
জলপরি, তোর ওই কলমটা আমাকে দে, তোর কলমটা অনেক সুন্দর, তাই ওই কলম আমার চাই চাই।
আমার কলম তোকে কেন দিব? আমি আমার কলম কাউকে দিব না।
তোকে তো কলম আমাকে দিতেই হবে।
এই বলে মণিমালা আমাকে আঘাত করে। তুমি আমাকে সাহায্য করেছো, তাই আমি তোমাকে উপহার দিতে চাই। এই নাও টুনি, জাদুর গাছ। এই গাছ তোমার মনের ইচ্ছে পূরণ করবে।
ধন্যবাদ জলপরি, তোমাকে অনেক ধন্যবাদ।
এরপর টুনি গাছ নিয়ে তার বাসায় চলে আসে আর তার বাসার সামনে গাছটা রোপণ করে। আর গাছ রোপণ করার সাথে সাথে অনেক বড় হয়ে যায়।
মা, মা, আমার তো সব জামা ছিঁড়ে গেছে, তুমি আমাকে কবে জামা কিনে দিবে? মারি, আমি তোকে ঠিক জামা কিনে দিব, আর কিছুদিন অপেক্ষা কর রে মা। আমরা এত গরিব, যার কারণে আমার মেয়েকে একটা জামাও কিনে দিতে পারছি না।
যেই না টুনি মনে মনে জামার কথা ভাবে, অমনি জাদুই গাছে অনেক জামা ধরে। আর তা দেখে টুনি আর টুনটুন অবাক হয়ে যায়।
একে মা, গাছে এত সুন্দর সুন্দর জামা ধরেছে, আমি তো কখনো দেখিনি জামা আবার গাছে ধরে। হ্যাঁ রে মা, আমিও তো আগে কখনো দেখিনি। তার মানে জলপরি সত্যি বলেছে, আমার যা ইচ্ছে সব পূরণ করবে। মা, মা, আমাকে একটা জামা পেরে দাও না মা, আমি এই জামাগুলো পরবো। হ্যাঁ রে মা, দিচ্ছি।
এরপর টুনি জাদু গাছ থেকে জামা পাড়ে আর এই জাদুর গাছের কারণে টুনি উন্নতি করতে থাকে। একদিন
এ কি জামা ধরা গাছ, এই জামাগুলো দেখতে তো অনেক সুন্দর। এগুলো যদি আমি পরি তাহলে তো আমাকে রানীর মতো দেখা যাবে। আমি এগুলো জামা সব নিব।
এই বলে ময়ূরী যেই না জামা পাড়তে ধরে, তখনই জাদু গাছ কথা বলে ওঠে। দাঁড়াও ময়ূরী, এই জামাগুলো তুমি নিতে পারবে না। এই জামা তোমার জন্য নয়। তুমি যদি এই জামা নিতে ধরো তোমার কিন্তু ক্ষতি হতে পারে।
আমার আবার কি ক্ষতি হবে? আমার কোনো ক্ষতি হবে না, আমি তো এগুলো জামা নিয়েই ছাড়বো।
এই বলে ময়ূরী জামা নিতে ধরে আর সাথে সাথে কুৎসিত দেখতে হয়ে যায়।
এ কি, আমার শরীর এমন হয়ে গেল কেন? আমাকে কি কুৎসিত দেখতে লাগছে? <laughs> আমার ভুল হয়ে গেছে, জাদুর গাছ আমাকে সাবধান করেছিল, কিন্তু আমি শুনিনি। আজ আমার লোভের কারণে এত কুৎসিত হয়ে গেলাম।
এরপর ময়ূরী তার ভুল বুঝতে পারে আর ওই কুৎসিত চেহারা নিয়ে জীবনযাপন করতে থাকে। দেখলে তো বন্ধুরা, লোভের কারণে নিজের কত বড় ক্ষতি হয়ে যায়। লোভ করা মহাপাপ, তাই আমাদের লোভ করা উচিত নয়। গ্রাম বাংলার থেকে বহু দূরে উপরে তৈরি হয়েছিল এক ফুলকপির রাজ্য। আর সেই ফুলকপির রাজ্যে অনেক পরী বসবাস করত। পরীরা সেখানে নিজেদের মতো করে ফুলকপি চাষ করে দিন কাটাতো।
মা, মা, তোমাকে যে আমার জন্য নতুন জামা আনতে বলেছিলাম, তুমি কি এনেছো?
হ্যাঁ মা, এনেছি। এই যে তোর নতুন জামা।
এ কি মজা, কি মজা, আমার নতুন জামা। মা, মা, আমি নতুন জামা পরে পৃথিবী ভ্রমণ করতে যাব।
আচ্ছা ঠিক আছে রে মা, পৃথিবীতে যাস, কিন্তু এখন এমন ছোটাছুটি না করে যা, পড়তে বস। অন্যদিকে মহিরপুর গ্রামের দক্ষিণ দিকে পক্ষীকুলের বসবাস। পাখি বাদেও আরো অনেক পশু পাখির বসবাস ছিল। শীতের ছোঁয়া আসতে না আসতেই পক্ষীকুলের সকলে শীতের আমোদে মেতে উঠেছিল। ঘরে ঘরে শীতের পিঠাপুলির উৎসব, জমিতে শীতের সবজি চাষ, খেজুর গুড় তৈরি, সব মিলিয়ে পক্ষীকুলের সকলে আনন্দে মেতে উঠছিল। তোর জমির ফুলকপিগুলো তো বেশ ভালো হয়েছে। এবার দেখছি বনের সবাই ফুলকপি চাষ করেছে, সবার জমির ফলনই বেশ ভালো হয়েছে।
তা অবশ্য তুই ঠিকই বলেছিস, শীত পড়তে না পড়তেই সবাই ফুলকপি চাষ করেছে। এবার ফুলকপি বিক্রি করে বেশ ভালো টাকা আয় করা যাবে।
যাকগে টোনা, ঠিক করে কাজ কর, তবে আমি চললাম। বনের পাখিরা অনেক সুখেই তাদের দিন কাটাচ্ছিল। অন্যদিকে পরীর রাজ্যে পরীরাও সুখে শান্তিতে তাদের জীবন যাপন করলেও হঠাৎ তাদের রাজ্যের উপর এক ডাইনির কুনজর পড়ে। আর ডাইনি ছলে বলে কৌশলে পরীদের ফুলকপি রাজ্য দখল করে নেয়। আর ডাইনি মল্লিকা রাজ্যের পরীদের ওপর নির্মম অত্যাচার চালাতে থাকে।
মামদো, এই রানী পরীকে বল আমার জন্য ফুলকপির পাকোড়া বানিয়ে আনতে, আর তার সাথে ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করতে। আমার খুব খিদে পেয়েছে।
আমি এক্ষুনি বলছি।
ডাইনি আর তার সাগরেদরা মিলে প্রতিনিয়ত পরীদের দিয়ে কাজ করিয়ে নিত। আর যদি কোনো পরী কাজ করতে না চাইতো তবে সে পরীকে কঠিন শাস্তি দেয়া হতো।
মা, মা, ওই ডাইনি আমাকে হুকুম করেছে তার জন্য রান্না করতে, কিন্তু আমি তো কোনো রান্নাই পারি না মা। এখন যদি আমি ওকে বলি যে আমি রান্না করতে পারি না, তবে তো আমাকে অনেক বড় শাস্তি দিবে। জানো তো মা, একটা পরিমাসি ওই ডাইনির কথা শুনিনি দেখে ওই ডাইনি তার পাকা দুটো কেটে নিয়েছে। মা, তবে কি ওই ডাইনি আমারও পাকা কেটে নিবে?
এভাবে কাঁদে না মা, আমি থাকতে ওই ডাইনি তোর কোনো ক্ষতি করতে পারবে না মা, তুই চিন্তা করিস না। দেখিস একদিন আমরা এই ডাইনির হাত থেকে ঠিক মুক্তি পাবো, আর তোর রান্না চুপি চুপি আমি করে দিব। ডাইনি পরীদের নিয়ে অনেক কাজ করিয়ে নিত। পুরো পরিরাজ্যের সকল পরী ডাইনির দাসী হয়েছিল। ডাইনি ফুলকপি খেতে খুব পছন্দ করত, এজন্য ডাইনি পরীদের দিয়ে ফুলকপি চাষ করিয়ে নিত।
কি রে লাল পরি নীল পরি, তোদের এখনো জমি চাষ হয়নি? তাড়াতাড়ি জমি চাষ করে ফুলকপি রোপণ কর।
ডাইনি পরীদের কাজ প্রদর্শন করে চলে যায়। এভাবেই অনেক কষ্টে পরীদের দিন কাটতে থাকে।
রানী পরী, সর্বনাশ হয়ে গেছে, আমাদের চাষের জমি সব নষ্ট হয়ে গেছে, কোনো জমিতে ফুলকপির চারা বের হয়নি। এবার কি হবে রানী পরী?
কি বলছিস কি? চল তো গিয়ে দেখি। এরপর রানী পরি জমিতে যায় আর গিয়ে দেখে কোনো জমিতে ফুলকপির চারা বের হয়নি আর পাশের জমির ফুলকপিগুলোও পচে গেছে।
রানী পরি, এবার যদি ডাইনি ফুলকপি খেতে চায় তবে আমরা কি করে তাকে ফুলকপি দিব? ফুলকপির রান্না না দিতে পারলে তো ডাইনি আমাদের সবাইকে মেরে ফেলবে।
না না, কারো কিচ্ছু হবে না। এবার আমাকে কিছু একটা করতে হবে। হায় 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 রে, এ আমার কি সর্বনাশ হয়ে গেল! আমার জমির ফুলকপি কে নিয়ে গেল? আমি যে সর্বশান্ত হয়ে গেলাম। কালুর এমন কান্না শুনে সেখানে অনেক পাখির ভিড় জমে যায়।
আরে, আমাদের বনে চুরি! আগে তো এমন ঘটনা কোনোদিন ঘটেনি। এত বড় চুরি কে করলো? জমি দেখে তো মনে হচ্ছে এটা কোনো পাকা কৃষকের কাজ। কি সুন্দরভাবে বড় বড় সতেজ ফুলকপিগুলো বেছে নিয়ে গেছে।
আমাদের এবার থেকে সাবধানে থাকতে হবে। কালু, তুই এভাবে ভেঙে পড়িস না। আমার কাছে কিছু ফুলকপির বীজ আছে, তুই সেগুলো এনে জমিতে আবার রোপণ করিস।
সব পাখি কালুকে সান্ত্বনা দিয়ে চলে যায়। আর অন্যদিকে দেখো সবাই, আমি 2 বস্তা ফুলকপি এনেছি। ডাইনি আর আমাদের মারবে না। নীলপরি, লালপরি, এবার তোরা ডাইনির জন্য ঝটফট রান্না করে ফেল দেখি। রানীমা, আপনি এত ফুলকপি কোথায় পেলেন? আমি পক্ষীকুলে গিয়েছিলাম আর সেখানকার একটি জমি থেকে সব চুরি করে এনেছি। মা, শেষ পর্যন্ত তুমি চুরি করলে? তাছাড়া আর কি করব বল, ডাইনি ফুলকপি না খেতে পারলে যে আমাদের সবাইকে মেরে ফেলবে, আর তাই আমি চুরি করেছি। আমাদের ফুলকপি নিয়ে আর চিন্তা করতে হবে না। পক্ষীকুলের সকলেই কম বেশি ফুলকপি চাষ করেছে। যাকগে, লালপরি নীলপরি, তোরা যা রান্না কর। রানী পরি দুদিন পর পর পক্ষীকুলে আসতো আর পাখিদের জমির ফুলকপি চুরি করে নিয়ে যেত। এদিকে বনে এমন চুরির কাণ্ড নিয়ে বনের সবাই দিশেহারা হয়ে পড়ে।
ওই চোর তো আমার জমির ফুলকপিও সব নিয়ে গেছে। এবার আমি বাচ্চার স্কুলের খরচ সহ সংসার কি করে চালাবো? না না, এটা আর মেনে নেওয়া যাচ্ছে না। ওই চোরকে আমাদের ধরতেই হবে। আমার মাথায় চোর ধরার একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি বল?
এখন তো শুধু আমার জমির ফুলকপি আর টিয়ার জমির ফুলকপি আছে। ওই চোর আজ রাতেও ফুলকপি চুরি করতে আসবে, আর রাতে আমরা সবাই জমির পাশে পাহারা দিব আর ওই চোরকে ধরবোই ধরবো।
এরপর পাখিরা ময়ূরীর কথা মতো জমির পাশে লুকিয়ে পাহারা দিতে থাকে। আর এদিকে রানী পরি প্রতিবারের মতোই জমির ফুলকপি চুরি করতে আসে। পরি ময়ূরীর জমির ফুলকপি ছিঁড়ে ঝুড়িতে রাখতে থাকে।
এসব আমি কি দেখছি? বনের ফুলকপি চোর একটা পরী। এই পরী সবার তো ক্ষতি করছে। মনে হয় এটা একটা দুষ্ট পরী। এক্ষুনি একে বন্দি করতে হবে।
এরপর সব পাখিরা মিলে পরীর চারপাশে ঘিরে ধরে আর টোনা পরীর ওপর জাল ফেলে দেয়।
আমাদের অনেক জ্বালিয়েছিস, এবার তোকে উচিত শিক্ষা দিব।
আমাকে যেতে দাও, আমি ইচ্ছে করে এসব করিনি। পরিরাজ্যের সকলকে বাঁচাতে আমি এটা করেছি। তোমরা আমার কথা বিশ্বাস করো।
দয়া করে আমাকে যেতে দাও। আমি পরিরাজ্যে না ফিরলে ডাইনি সবাইকে মেরে ফেলবে।
টোনা, এই পরী এসব কি বলছে? পরী, তোমার কথা তো কিছুই বুঝতে পারছি না আমরা।
আমি তোমাকে সবটা বুঝিয়ে বলছি। এরপর পরী সব ঘটনা পাখিদের খুলে বলে। সব শুনে পাখিরা অবাক হয়ে যায় আর তারা পরীকে জাল থেকে মুক্ত করে।
পরী, ওই ডাইনিকে ধ্বংস করার কোনো উপায় নেই? নয়তো তোমরা কি সারা জীবন ডাইনির অত্যাচার সহ্য করবে?
ওই ডাইনি অনেক শক্তিশালী, তাকে শেষ করার উপায় আমার জানা নেই।
তুমি চিন্তা করো না, আমাদের বনের দক্ষিণে এক তান্ত্রিক বাবা থাকে, সে অনেক জ্ঞানী আর প্রসিদ্ধ ব্যক্তি, সে নিশ্চয়ই তোমাকে সাহায্য করতে পারবে। চলো আমার সাথে চলো। টোনা, তুমি বাড়িতে যাও, আর তোমরা সকলেও বাড়িতে যাও।
এরপর টুনি পরীকে নিয়ে তান্ত্রিক বাবার কাছে আসে আর তাকে সব ঘটনা খুলে বলে। সব শুনে তান্ত্রিক পরীকে একটি তরলের শিশি দেয়। এই শিশির তরল ভূত পেতনি ডাইনিকে খাওয়ালেই তারা ধ্বংস হয়ে যাবে। তোমাকে অনেক ধন্যবাদ টুনি। এবার আমাকে পরিরাজ্যে ফিরতে হবে আর কৌশলে ওই ডাইনি আর মামদোকে এই শিশির তরল খাওয়াতে হবে। এরপর পরি শিশি নিয়ে পরিরাজ্যে আসে আর সবাইকে সব কথা খুলে বলে। জানিস তোরা, আমার হাতের এই শিশিটায় অমরত্বের ঔষধ রয়েছে। এই ঔষধ খেলে আমরা অমর হয়ে যাব, তখন ডাইনি আর আমাদের কিছুই করতে পারবে না।
অমরত্বের ঔষধ, এটাকে আমার খেতেই হবে।
আমিও খাবো, আমাকেও অমর হতে হবে।
ডাইনি ও মামতো ভূত রানী পরীর পাতা ফাঁদে পা দেয় আর দ্রুত না বুঝে বিষাক্ত তরলটা নিয়ে তারা দুজনেই খেয়ে ফেলে আর সঙ্গে সঙ্গে বিষক্রিয়া হয়ে তারা দুজনেই ধ্বংস হয়ে যায় আর পুরো পরিরাজ্য ডাইনির হাত থেকে রক্ষা পায়। তো বন্ধুরা, দেখলে তো, সব ভালো যার শেষ ভালো তার।
এবার আমি কিছুক্ষণের জন্য অদৃশ্য হওয়ার ঔষধ বানিয়েছি। আমার মতো ঔষধ কোনো বিজ্ঞানী বানাতে পারবে না। এবার আমি পুরো বনের মধ্যে সেরা বিজ্ঞানীর নাম অর্জন করব।
যেভাবেই হোক ওই ঔষধ আমার চাই চাই। ওই ঔষধ পেলে আমি অল্প কিছুদিনের মধ্যেই ধনী হয়ে যাব। তুমি যত বড়ই বিজ্ঞানী হও না কেন, এই কালুর বুদ্ধির সাথে কিছুতেই পেরে উঠবে না। হা, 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 হা। এ কথা বলে কালু তান্ত্রিকের ঘরে যায় আর বলে, এ কি তান্ত্রিক বাবা, আপনি এখনো ঘরে বসে আছেন? ওইদিকে সেরা বিজ্ঞানী হওয়ার প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে।
তাই নাকি? কিন্তু এবার কোনো মাইকিং তো করলো না।
এক্ষুনি আপনি ঔষধ নিয়ে আমার সাথে চলুন, আমি আপনাকে নদীর ওপারে পৌঁছে দিচ্ছি। তা না হলে আপনার সেরা বিজ্ঞানী হওয়ার স্বপ্ন শেষ হয়ে যাবে। কালুর কথা শুনে তান্ত্রিক ঔষধের শিশি নিয়ে কালুর সাথে চলে যায়।
এ কি কালু, তুই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলি কেন? আমি যে সাঁতার জানি না। আমাকে বাঁচা কালু, আমাকে বাঁচা।
আপনার থেকে অদৃশ্য হওয়ার ঔষধটা নেয়ার জন্য এত চালাকি করতে হলো। এখন আপনি পানিতে ডুবে মরুন, আর আমি অদৃশ্য হয়ে সব ব্যাংক বাড়ি চুরি করতে থাকি। হা, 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 হা।
অন্যকে ঠকানোর ফল একদিন তুই ভোগ করবি। তোর এই চালাকির ফলে তুই একদিন অনেক কঠিন শাস্তি ভোগ করবি। বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
তান্ত্রিক নদীর পানিতে হাবুডুবু খেতে খেতে ভেসে চলে যায়। এদিকে কালু ঔষধের শিশি নিয়ে বাড়িতে চলে যায়। এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে যায়। এবার আমি এই অদৃশ্য হওয়ার ঔষধ খেয়ে অফিসের ভেতরে থাকা টাকা সবার সামন থেকে চুরি করে নিয়ে আসব, কিন্তু কেউ আমাকে ধরতেই পারবে না। হা, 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 হা।
এ কি কাণ্ড, টাকার ব্রিফকেসটা এভাবে হাওয়ায় ভেসে কোথায় যাচ্ছে? কি ভুতুড়ে কাণ্ড রে বাবা! কে কোথায় আছো? তাড়াতাড়ি এদিকে এসো।
তোতার চিৎকার শুনে সেখানে এক দারোয়ান চলে আসে।
একে ব্রিফকেস কিনা হাওয়ায় ভাসছে? ভূত, ভূত!
সেই দারোয়ান ভয় পেয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর এদিকে কালু অদৃশ্য হয়ে টাকার বিটকে চুরি করে বনের ভেতরে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই কালুর ঔষধের গুণ শেষ হয়ে যায়। আরে বাহ, এত টাকা আমি একসাথে কখনো দেখিনি। ভাগ্যিস তান্ত্রিক বাবার সাথে চালাকি করেছিলাম, তা না হলে এত টাকার মুখ কখনো দেখতাম না। এরপর কালু তান্ত্রিকের বানানো ঔষধ ব্যবহার করে বনের সব ধনী পাখির বাড়ি ও অফিস, ব্যাংক থেকে টাকা চুরি করতে থাকে। আর এভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। শোন টুকি, তুই আমার সব থেকে ভালো বন্ধু, তাই আমার জন্মদিনে তুই সবার আগে আসবি কেমন? কালকে আমি তোর জন্য অপেক্ষায় থাকবো।
আচ্ছা ঠিক আছে পারুল, আমি তোর জন্মদিনে ঠিক আসবো। পারুলের জন্মদিনে তো অনেক বড় বড় মেহমান আসবে, আর তারা সবাই অনেক দামি দামি উপহারও নিয়ে আসবে। কিন্তু আমার কাছে তো উপহার কেনার মতো কোনো টাকা নেই। আরে আরে, নদীর কিনারে এত সুন্দর ঘাসের কলসটা এলো কিভাবে? এত সুন্দর গাছের কলস আমি এর আগে কখনো দেখিনি। যাই, কলসটা এখন বাড়িতে নিয়ে যাই।
এই কথা বলে টুকি যেই না ঘাসের কলসিটা হাতে নেয়, তখনই ঘাসের কলসি কথা বলে ওঠে।
হুকুম করো মালিক, আমি তোমার জন্য কি করতে পারি? এ কি, এই কলসিতে তো দেখছি কথা বলতে পারি রে, কিন্তু আমাকে মালিক বলছে কেন? আমি যার হাতে থাকি সে আমার মালিক, আর আমি হলাম জাদুর কলসি। তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব। তাই নাকি? তাহলে আমাকে পারুলের জন্মদিনের জন্য একটা উপহার দাও দেখি।
সাথে সাথে জাদুর কলসি জাদু করে টুকিকে একটা ঘাসের ড্রেস এনে দেয়।
ওয়াও, খুব সুন্দর ড্রেস, ধন্যবাদ কলসি।
এই কলসটা আমার চাই চাই। জাদুর কলস পেলে আমাকে আর কষ্ট করে চুরি করতে যেতে হবে না। হা, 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 হা। আজ রাতই হবে আমার শেষ চুরি। এরপর টুকি ঘাসের ড্রেস ও জাদুর কলসি নিয়ে বাড়িতে চলে যায়। আর এভাবে দেখতে দেখতে রাত হয়ে যায়। আর কালু অদৃশ্য হয়ে টুকির ঘর থেকে জাদুর ঘাসের কলসি চুরি করে নিয়ে যায়। আর এভাবে দেখতে দেখতে রাত কেটে দিন হয়ে যায়।
কি রে মা, তুই নাকি আমাকে একটা সারপ্রাইজ দিবি? তা কোথায় তোর সারপ্রাইজ? এক্ষুনি বলছি মা, এসো আমার সাথে এসো।
এরপর টুকি তার মাকে নিয়ে ঘরে চলে যায় আর সেখানে গিয়ে জাদুর কলসিটা দেখতে না পেয়ে বলে,
একে কালকে তো আমি এখানে ঘাসের কলসটা রেখেছিলাম, কিন্তু সকাল হতে না হতে সে কলসটা কোথায় চলে গেল? ঘাসের কলস মানে? এসব তুই কি বলছিস টুকি? ঘাসের আবার কলস হয় নাকি? হ্যাঁ মা, ঘাসেরও কলস হয়, আর সেটা কোনো সাধারণ কলস নয়।
টুকি তার মাকে সব কথা খুলে বলে।
কষ্ট পাস না রে মা, সৃষ্টিকর্তা যা করে আমাদের ভালোর জন্য করে। ওই কলসিটা হয়তো আমাদের সংসারে ক্ষতি ডেকে আনতো, তাই হয়তো সৃষ্টিকর্তা কলসিটা আমাদের থেকে কেড়ে নিয়েছে। ঠিক বলেছ মা, আমি বরং ঘাসের ড্রেসটা নিয়ে পারুলের জন্মদিনে যাই।
কাল থেকে আমি আমার ঘাসের কলসিটা খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। যে আমার ঘাসের কলসিটা নদীর পাড় থেকে নিয়ে গেছে তাকে আমি ছাড়বো না। যাই, আমি গুরুর কাছে যাই, গিয়ে সব কথা খুলে বলি। গুরু ঠিক আমাকে কলসিটা খুঁজতে সাহায্য করবে।
এরপর পেতনি তার গুরুর কাছে চলে যায় আর তার গুরুকে কলসি হারানোর কথা খুলে বলে।
তুই আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিস, আর সেদিন থেকে আমি তোর কাছে চিরঋণী। তাই আমি তোকে তোর জাদুর কলসি পেতে অবশ্যই সাহায্য করব। হাপুস হুপুস গিলি গিলি, আমাদের নিয়ে চল ঘাসের কলস চোরের বাড়ি।
সাথে সাথে তান্ত্রিক ও পেতনি অদৃশ্য হয়ে কালুর বাড়িতে চলে যায়। ভাগ্যিস তোকে চুরি করেছিলাম, তা না হলে এত স্বর্ণ কোথায় পেতাম।
আমার কলস চুরি করা চোর কোথাকার, এবার দেখ আমি তোর কি অবস্থা করি।
এরপর পেতনি রেগে গিয়ে কালুকে একটা খরগোশ বানিয়ে দেয়।
বজ্জাত কালু, লোভে পড়ে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিলি, আজ আমিও তোকে ছাড়বো না।
এরপর তান্ত্রিকও কালুর ওপর রেগে যায় আর খরগোশ রূপে কালুর দু চোখ অন্ধ করে দেয়। এরপর পেতনি ও তান্ত্রিক সেখান থেকে চলে যায়। এ কি, আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? হায় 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 রে, অতিরিক্ত চালাকি করলে তাকে এক সময় এত কঠিন শাস্তি পেতে হয়। এরপর কালু নিজের ভুল বুঝতে পেরে আফসোস করতে থাকে, চিরজীবন নিজের ভুলের শাস্তি ভোগ করতে থাকে। দেখলে তো বন্ধুরা, অতিরিক্ত লোভ আর চালাকির ফল কি হতে পারে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.